অভিজ্ঞান দত্ত আর মুক্তির সব প্রমাণ হাতে দিয়ে পুলিশের হাতে তুলে দেয় কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস অভিজ্ঞান দত্তর কাছে গিয়ে প্রসাদ দেয় আর বলে যে দাদু এটা খেয়ে নিন, আপনি আবার এরকম প্রসাদ কবে পাবেন তার তো ঠিক নেই, আজকে খেয়ে নিন। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে ওঠে, কম্পাস বাড়াবাড়ি করো না, এত বাড়াবাড়ি করছো কেন, তুমি এভাবে আমার সঙ্গে কথা বলতে পারো না। তখনই কম্পাস বলে, আমি এভাবেই কথা বলি, আসলে যা সত্য তাই বলি, এখানে তো আজকে ধামাকা হবে। তখনই দেখা যায় অখিলেশ বলে ওঠে, কম্পাস আর এখানে কিছু করতে হবে না, প্রেতা ফোন ফোন করেছিল বাড়ি থেকে, বাড়িতেও তো পুজোর আয়োজন করা হয়েছে, প্রেতা অপেক্ষা করছে, আমাদেরকে বাড়ির উদ্দেশ্যে যেতে হবে, এখানে অনেক দেরি হয়ে গেছে। তখনই কম্পাস বলে, হ্যাঁ বাড়ি তো যাবই, বাড়িতে তার ছোট মা অপেক্ষা করছে জানি সেটা, কিন্তু এখানে যে ধামাকাটা হতে চলেছে সেটা তো করতে হবে। তখনই দেখা যায় যে বিহান বলে, কি হয়েছে কম্পাস, কি বলতে চাচ্ছ? তখনই কম্পাস বলে, সেটা একটু পরেই দেখতে পাবেন বিহান স্যার, এখন না হয় সিগারেট থাক, এখন এসব কিছু বলতে হবে না। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত মনে মনে বলতে থাকে, কম্পাস কি করতে চাচ্ছে, তাহলে কি সেই প্রমাণগুলো পুলিশের হাতে তুলে দেবে না কি করবে, কিছুই তো মাথাতে আসছে না। মেয়েটা অনেকবার বেড়েছে, ওর বারটা কিন্তু এবার ছুটাতে হবে। ও এতটা বার বেড়েছে যে সবসময় আমাকে অপমান করার জন্য প্রস্তুত হয়ে থাকে। সেই সময়ই সেখানে জিৎ পুলিশ নিয়ে হাজির হয়, আর পুলিশকে আসতে দেখে অভিজ্ঞান দত্ত, মুক্তি আর অখিলেশ খুব চমকে যায় আর মনে মনে বলতে থাকে, এটা কি হচ্ছে, এখানে পুলিশ কেন এসেছে? তখনই বিহান বলে, কম্পাস, জিৎ এখানে পুলিশ নিয়ে আসলো কেন, কি হয়েছে? আর তুমি তো খুব ভালো করেই জানো যে এখানে আজকে আমাদের কলেজে নিয়ে পুজোটা হচ্ছে, এটা আমাদের কলেজের দুর্নাম হবে তো, তুমি যে পুলিশকে এখানে আনলে। তখনই কম্পাস বলে, না বিহান স্যার, কিচ্ছু হবে না, সে সবকিছু আমি ভেবে নিয়ে এখানে পুলিশকে আসতে বলেছি, আর আমার ব্যাপারে পুলিশটা এসেছে সেটা আপনি আর মা অবশ্যই সেটা বুঝতে পারবেন, আমি জানি আপনারা বুঝতে পারবেন, কিছুটা আন্দাজ করতে পারছেন কিন্তু পুরোটাই বুঝতে পারবেন। এরপরেই দেখা যায় যে কম্পাস বলে ওঠে যে আজকে আমি যে কথাটি এখানে বলার জন্য সবাইকে থাকতে বলেছি সে কথাটাও তো বলবো। এখানে তো সবাই জানে যে কিছুদিন আগে অনেক লোক অসুস্থ হয়ে পড়েছিল বিষাক্ত ধোঁয়ার কারণে।
এটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তখনই অভিজ্ঞান দত্ত বলে, এখানে কেন এ কথা হচ্ছে, এখানে এই কথার কোনো মানেই হয় না। কম্পাস এখানে এই বাড়াবাড়ি করো না, এখানে আমাদেরকে ইনভাইট করে ডাকা হয়েছে আর তুমি এখানে এনে আমাদের এসব শোনাচ্ছ। তখনই কম্পাস বলে, হ্যাঁ শোনাচ্ছি, আসলে আমার এখানেই বলতে হবে কথাগুলো, এই জন্যই তো আমি সবাইকে একসঙ্গে ডেকেছি, আমার এই সব কিছুতেই কথা বলা আছে বিহান স্যার, সেই সব কিছু বলবো। তারপরে আমার পুজোর মণ্ডপ নষ্ট করা, প্রতিমা নষ্ট করা, সব কিছু আজকে বলবো, সব কিছু আমাকে বলতে হবে। আর আমার কাছে প্রত্যেকটা প্রমাণও আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তখনই দেখা যায় বিহান বলে, কি বলতে চাচ্ছ কম্পাস, তোমার কিছুই বুঝতে পারছি না। তখনই কম্পাস বলে, বুঝতে পারবেন বিহান স্যার, আমি বুঝিয়ে আপনাদেরকে বলছি। আসলে যে ফ্যাক্টরিগুলো থেকে সেই বিষাক্ত গ্যাস লিক হয়েছিল, সেই বিষাক্ত গ্যাসের ফ্যাক্টরি কার নামে, আপনি কি সেসব কিছু খবর রেখেছেন বিহান স্যার? তখনই বিহান বলে, না কম্পাস, কেন? তখনই কম্পাস বলে, ওটা অভিজ্ঞান দত্তর নামে আছে, ওই সবগুলো ফ্যাক্টরির মালিক হলো অভিজ্ঞান দত্ত। এছাড়াও ওই ফ্যাক্টরিগুলোতে অনেক বিষাক্ত কেমিক্যালও রাখা হয়েছে, আসলে তারও প্রমাণ আমার কাছে আছে। এটা নেওয়ার জন্য আমাদের উপরে আক্রমণও করা হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। কম্পাসের বুদ্ধি বলে কথা, সে কিন্তু এতটাও সহজ কাজ করে না, কিন্তু তারা সেটা বুঝতে পারেনি, এজন্য তারা কিছুই করতে পারেনি। আরও কি হয়েছিল বলুন তো, আমার মা বাবাকে অনেক কষ্ট দিয়েছে, আমার মাকে চুল কেটে দেওয়া হয়েছিল, আমার বাবাকে কত বছর কিডন্যাপ করে রাখা হয়েছিল। আমরা সবাই জানতাম আমার বাবা মারা গিয়েছে। আমাকে ছোট থেকেই বাবা মা ছাড়া অনাথ করে রেখেছে, তারও শাস্তি পেতে হবে, সে প্রমাণও আমার কাছে এখন আছে। তারপরে কি হয়েছে, এই পুজোয় আমাকে তারা চেয়েছিল এই পুজোতে আমাকে ব্যস্ত রেখে আমার কাছ থেকে সব প্রমাণ তারা লুটিয়ে নেবে, কিন্তু সেটা হয়নি। এই জন্যই পুজোর মণ্ডপ ভেঙে দিয়েছিল, প্রতিমা সরিয়ে ফেলানো হয়েছিল, এই সব কিছুই আমার কাছে আমি আছে, সেগুলো আমি আজকে পুলিশের হাতে তুলে দিতে চাই। তখনই দেখা যায় যে অফিসার বলে, হ্যাঁ কম্পাস, আমি সব কিছু দেখে নিয়েছি, আসলে আপনি যে প্রমাণগুলো দিয়েছেন সেটা যথেষ্ট প্রমাণই হবে, কারণ এই প্রমাণ দেখালে কোর্ট কখনোই এই অপরাধীদেরকে শাস্তি থেকে রক্ষা দেবে না, তাদেরকে শাস্তি পেতেই হবে। তারা অনেক ক্ষতি করেছে এই সমাজের, ক্ষতি করেছে এই দেশের, এই জন্য তাদের আর রক্ষা নেই। এরপরে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, এখানে কি হচ্ছে দেখুন, আমি এখানে একজন লয়ার, তাই এখানে কি হচ্ছে আমি আমারও জানার অধিকার আছে। তখনই দেখা যায় পুলিশ অফিসার বলে, হ্যাঁ আছে, কিন্তু আমি সব কিছু বলতে চাই। তখনই দেখা যায় যে কম্পাস বলে ওঠে, হ্যাঁ অফিসার, এই সব কিছুতে এই দাদুই যুক্ত, এই অভিজ্ঞান দত্ত। এই আরেকটা কথা বিহান স্যার, আপনারা কিন্তু এখনও জানেন না মুক্তিমাসি কোথায় আছে। তখনই বিহান বলে, এখানে আবার মুক্তিমাসিকে নিয়ে উঠছে কেন কম্পাস? মুক্তিমাসি তো আমাদেরকে ছেড়ে, এই শহর ছেড়ে কিছুদিন বাইরে চলে গেছে। তখন ঋতুজাও বলে, হ্যাঁ কম্পাস, কেন মুক্তিকে নিয়ে কথা বলছো? মুক্তিকে নিয়ে কথা বলো না, মুক্তি তো আর এখানে নেই। তখনই কম্পাস বলে, না মা, মুক্তিমাসি এখানেই আছে, আমাদের সঙ্গেই আছে, কিন্তু আপনি, আমি বা বিহান স্যার কেউই বুঝতে পারিনি যে ওটা আসলে মুক্তিমাসি। মুক্তিমাসি ছদ্মবেশ ধরে আমাদের সঙ্গেই এতদিন রয়েছে।
তখনই ঋতুজা বলে ওঠে, কি বলছিস কম্পাস, এসব আমাদের সঙ্গে ছিল মানে তুই কার কথা বলছিস? তখনই কম্পাস বলে, কেন মা, তুমি এতদিনও বুঝতে পারোনি? কিন্তু আমি প্রথম দিনই বুঝে গিয়েছিলাম, যেদিন আমাদের কলেজে এই নতুন ম্যাম এসেছিল সেদিনকেই বুঝে গিয়েছিলাম যে এই নতুন ম্যামটাই হলো আসলে মুক্তি মাসি। তোমরা একটু তার চোখের দিকে তাকিয়ে দেখো, তার মুখের দিকে তাকিয়ে দেখো, দেখবে তুমি ঠিক চিনতে পারবে। যতই তিনি ছদ্মবেশ ধরুক না কেন তাকে কিন্তু ঠিক চিনে ফেলবে, কারণ মা কম্পাসের চোখকে ফাঁকি দেওয়ার মতো এখনো কেউ হয়নি, আমার চোখে চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। মুক্তি মাসি, তোমার খেলা শেষ, তুমি অনেক খেলা দেখিয়েছো, আর খেলা দেখিও না। তুমি আর এই মোনালিসা আর অভিজ্ঞান দত্ত মিলে যে যে নোংরা খেলায় মেতে উঠেছো, সেটার জন্য আজকে তোমাদেরকে শাস্তি পেতেই হবে। হ্যাঁ, অখিলেশ স্যার আসছে কিনা সেটা আমি জানি না, কিন্তু অখিলেশ স্যার তো ছিল। তখনই দেখা যায় অখিলেশ কম্পাসকে বলে, কম্পাস আমাকে ভুল বুঝছো তোমরা, আমাকে ভুল বুঝো না ঋতুজা, আমি যা করেছি তোমাদের কাছে ক্ষমা চেয়েছি, আবারও আজকে হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ঋতুজা, এসব কিছু আমি জানতাম না, আসলে আমি জানি মুক্তি ভালো হয়ে গেছে, কিন্তু মুক্তি যে এরকম একটা নোংরা কাজ করবে সেটা আমি ভাবিনি। তখনই ঋতুজা বলে, মুক্তি আমি তোকে এতটা বিশ্বাস করেছিলাম রে, আমি ভেবেছিলাম সত্যি তুই নিজেকে শুধরে নিয়েছিস, কিন্তু না, তুই শুধরানোর মেয়ে না, তুই কখনোই নিজেকে শুধরাবি না, এজন্যই আজকে তোকে আমি নিজের হাতে শাস্তি দেবো। তখনই মুক্তি বলে, ঋতুজা তুই ভুল করছিস, তুই কিন্তু সত্যি ভুল করছিস। তখনই ঋতুজা বলে, না মুক্তি, আমি কোনো ভুল করিনি, আমি যা করেছি বেশ করেছি, আজকে তোকে বিশ্বাস করে দেখ কত বড় ভুল করেছি, তুই আবারও সে আমাদের ক্ষতি করার জন্যই এখানে ছদ্মবেশ নিয়েছিস, তুই তুই কম্পাসকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিস, তোরা এই শেষটা শেষটা কেউ ওই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস। আর এই যে অভিজ্ঞান বাবু, আমি আপনাকে অনেক সম্মান করতাম জানেন, আপনাকে অনেক বিশ্বাস করতাম, ভাবতাম আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনার ব্যবহার, আপনার কথা, আচার আচরণ সবকিছু দেখে এখন মনে হয় যে এই আপনার মতো জঘন্য মানুষ আর দুটো নেই। আসলে আপনি খুব জঘন্য একজন মানুষ, আপনার আর কোনো ক্ষমা হয় না। এরপর দেখা যায় মোনালিসা বলে, আন্টি আমার দাদুকে কিন্তু ভুল বুঝছেন, আমার দাদু এরকম কাজ করতেই পারে না, কম্পাস মিথ্যে কথা বলছে, কম্পাস সবকিছু বানিয়ে বানিয়ে কথা বলছে, কম্পাসের কাছে কি কি প্রমাণ আছে? কম্পাসের কাছে তো কোনো প্রমাণ নেই, কেন কম্পাস এত বড় মিথ্যে কথা বলছে? বিহান তুমি বিশ্বাস করো, এসব কিছু কম্পাস বানিয়ে বানিয়ে কথা বলছে, এসব কিছু মিথ্যে কথা। আর দাদু এসব কাজ করবেই বা কেন, আর আমি করব কেন? তখনই দেখা যায় যে কম্পাস বলে, মোনালিসা আর কথা বলো না। তখনই মোনালিসা বলে ওঠে, কম্পাস বাড়াবাড়ি করছিস কিন্তু তুই, তুই কিন্তু ভালো করছিস না। তখনই কম্পাস বলে, হ্যাঁ আমি যা করছি বেশ করছি, আমি কখনোই মিথ্যার সঙ্গে আপোষ করিনি, এখনো করব না। বিহান স্যার আপনি দেখলেন তো ওরা কতটা নোংরা কাজে যুক্ত। তখনই বিহান মোনালিসাকে বলে, মোনালিসা আমি আগে থেকেই, তুমি কখনোই ভালো হতে পারবে না, তুমি সবসময় নোংরা মন মানসিকতা নিয়েই থাকবে, এজন্য তোমার সঙ্গে সম্পর্ক রাখার কোনো ইচ্ছে আমার নেই। আর একটা কথা মনে রেখো মোনালিসা, আমি তোমাকে কখনোই গ্রহণ করতে পারবো না, আমি কম্পাসকে ভালো ভালোবাসি, আমি ওর সঙ্গেই থাকতে চাই, আমি তোমার সঙ্গে আর কখনোই কোনো যোগাযোগ করতে পারবো না। আর তুমি সেদিনকে কম্পাসকে প্রতিজ্ঞা করিয়েছিলে না যে আমরা এক ঘরে যেন না থাকি, আমি তোমাকে আজকে বলছি যে আমি আর কম্পাস এক ঘরে এক জায়গায় থাকবো, দেখি তুমি কি করতে পারো। তোমরা যে এত নোংরা কাজ করো, তুমি তোমার দাদুর সঙ্গে এক হয়ে এই সব কিছুর সঙ্গে জড়িয়ে আছো, এই পুজোর এই নষ্ট করার জন্য মণ্ডপ নষ্ট করেছো, প্রতিমা ভেঙেছো, সবকিছু তুমি করেছো, তারপরেও তুমি আমার সঙ্গে কথা বলতে আসছো? মোনালিসা, আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না, তুমি এখান থেকে বের হয়ে যাও, আমার চোখের সামনে আর কখনোই আসবে না। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, কম্পাস, আমি তোকে ছাড়বো না, তুই যেভাবে আমাকে সবার সামনে ছোট করলি তোকে আমি ছেড়ে দেবো না, এর জন্য তোকে শাস্তি পেতেই হবে, আমাকে কোনো কোনো জায়গায় আটকে রাখতে পারবে না, আমি ঠিক বের হয়ে আসবো, সেদিন আমি দেখে নেবো তুই কি করে আমার হাত থেকে বাঁচতে পারিস, তোকে আমি ছেড়ে দেবো না। তোর বাবা হাল করেছিলাম ঠিক সেরকম হাল আমি তোকে করবো, দেখে নিস, দেখবো ঋতুজা চৌধুরী আর এই বিহান চৌধুরী তোকে কতদিন দেখে রাখতে পারে, কতদিন কেয়ার করতে পারে, আমিও দেখবো। আমি আগে এই জেল থেকে বের হই, দেখি তোকে কে আমার হাত থেকে বাঁচাতে পারে, তোকে আমি ছাড়বো না। তোর কারণে আমার নাতনির চোখে জল এসেছে, তোর জন্য আমার নাতনির জীবনটা নষ্ট হতে চলেছে, আমি তোকে ছাড়বো না। তখনই বিহান বলে ওঠে, কিছু করতে পারবেন না আপনি, আপনি কিচ্ছু করতে পারবেন না, কম্পাসের সঙ্গে আমি মা সবাই আছি, ওর সবসময় খেয়াল রাখবো, ওর কোনো ক্ষতি করতে আমরা দেব না। আপনি যতই চেষ্টা করেন না কেন যে কম্পাসের ক্ষতি করবেন, আর কখনোই কম্পাসের ক্ষতি করতে পারবে না। কম্পাসের সঙ্গে কম্পাসের হাজবেন্ড বিহান চৌধুরী আছে। কথাটা শুনে মোনালিসা খুব কষ্ট পায় আর বলে, বিহান তুমি এ কথাগুলো বলতে পারছো আমার সামনে? তখনই বিহান বলে ওঠে, হ্যাঁ মোনা, যেটা সত্য সেটা তোমাকে মানতে হবে, তুমি এখন মেনে নিলে ভালো, না মানলে আমার কিচ্ছু করার নেই, কিন্তু একটা কথা বলে রেখো, আমি কম্পাসকে কখনোই ছেড়ে দেবো না আর তোমাকে কখনো গ্রহণ করতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।